আজকের এই ভিডিওতে আলোচনা করব কক্সবাজার আসার আগে যে পাঁচটি ভুল সাধারণত মানুষ করে থাকে। কক্সবাজার কিন্তু এক এক সময় মানুষ এক একটা এক এক রকমের থাকে। সিজনে বা শুক্রবার দিন বন্ধের দিনগুলোতে কিন্তু কক্সবাজার সহ এই যে ট্যুরিস্ট স্পটগুলোতে কিন্তু অনেক মানুষ থাকে। তাই এখানে আসার আগে যেই সকল ভুলের কারণে মানুষ বিভিন্ন হ্যাসালের সম্মুখীন হয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, সেই বিষয়ে আজকে কথা বলবো। আপনারা কক্সবাজার আসার আগে অবশ্যই মানে কক্সবাজার আসা এবং যাওয়ার আগাম টিকিট কেটে নেবেন। দুই নম্বর হয়েছে, আপনারা যদি এখানে রাতে থাকতে চান তাহলে অবশ্যই আপনার পরিচিত বা যে কোনোভাবে হোটেল বুকিং দিয়ে নেবেন। তিন নম্বর, এই সকল সমুদ্র সৈকতে আসার পরে দেখা যায় যে অনেকের ফোনে চার্জ থাকে না, পকেটে টাকা থাকে না, এই ধরনের টুকিটাকি সমস্যা হয়, নিজ চাহিদার চেয়ে অতিরিক্ত খরচ করে ফেলে। সেই তাগিদে অবশ্যই এগুলা পর্যাপ্ত পরিমাণ ক্যাশ বা অর্থের ব্যবস্থা নিয়ে বের হওয়া। দুই নম্বরে এই যে মোবাইল ফোন, আমরা এই যে স্মৃতিগুলাকে ধরে রাখার জন্য মোবাইলে অথবা ক্যামেরায় আমরা ধারণ করি, এই ক্যামেরায় কিন্তু অ্যাভেলেবেল চার্জ থাকে না, এই দিকেও খেয়াল রাখতে হবে। কিন্তু আপনারা এই সুবাদে এখনকার সময়ে পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারেন, বিভিন্ন কোম্পানির পাওয়ার ব্যাংক পাওয়া যায়, আপনার ফোন অনুসারে পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারেন। এছাড়া খাওয়া দাওয়ার ব্যাপারে কক্সবাজার এসে হোটেল বা বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করতে গেলে অনেকে কিন্তু অনেক টাকা অতিরিক্ত খরচ হয়। সেই তাগিদে একটা জায়গায় আসার পরে যদি আপনার উদ্দেশ্য হয় ঘোরা, তাহলে কিন্তু আমরা দামি খাবারের দিকে না যাওয়াই উত্তম। সাধারণভাবে যেটা খেলে ভালো থাকা যায় এই ধরনের খাবার খাওয়াই ভালো, অথবা মাছ জাতীয় বা অল্পর মধ্যে খাবার খাওয়া উচিত। আরেকটা হচ্ছে বোনাস টিপ, আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে অন্যের বুদ্ধি পাশাপাশি নিজে আগে রিসার্চ করে তারপরে আসবেন। এখনকার সময়ে নেটে বা ইউটিউবে সার্চ দিবেন, পৃথিবীর দ্বিতীয় সার্চ ইঞ্জিন হয়েছে ইউটিউব। আপনি ইউটিউবে সার্চ দিয়ে বিভিন্ন সুবিধা এবং বিভিন্ন বিচ সম্পর্কে জানবেন। ধন্যবাদ সবাইকে।